নমস্কার, Gram banglar rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি মসুরীর ডাল দিয়ে কুমড়ো পাতার ভর্তা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কুমড়ো পাতাগুলো তুলে নেব। এই পাতাগুলো হলেই হয়ে যাবে। প্রথমে কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই ভেতরের দিকে আঁশটা করে ছাড়িয়ে নেব। উনুনটা ধরিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দেব। কুমড়ো পাতাগুলো ছাড়িয়ে বেছে নিয়েছি, এগুলো কড়াইতে দিয়ে দেবো। চাল কুমড়ো পাতার উপরে পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দেবো, তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটি টমেটো দিয়ে দেবো। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হাফ কাপ মুসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোই আমি শিলে বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, একটি বাটিতে তুলে নেব। কুমড়ো পাতার ঢাকনাটা খুলে দেবো। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। শিলে দিয়ে দেবো। এগুলো আমি বেটে নেব। এই মুসুরির ডালের সঙ্গে উঠিয়ে নেব। এবারে কড়াইটা বসিয়ে দেবো উনুনে। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটি শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচ পোস্ত দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে মুসুরির ডাল পাতা বাটাটা ঢেলে দেবো। ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, একটি প্লেটে আমি ঢেলে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।